Hello everyone, Bionic. Now এই মুভিটা শুরুতেই আসলে ক্ল্যারিফাই করি, এটা আসলে বড়দের জন্য মুভি, এটা ছোটদের মুভি না, বেশ কিছু ব্যাপার আছে, গ্রোন আপ মুভি। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে এটা পর্তুগিজ ভাষার মুভি। না, আমি পর্তুগিজ ভাষার কোনো মুভি দেখছি কিনা আমার মুভি লাইফে বলতে পারি না, বাট এটা নেটফ্লিক্সে রিলিজ পাইছে এবং নেটফ্লিক্স তো নানান দেশে নানান ভাষার মুভিগুলোকে প্রমোট করতেছে, বাংলা থেকে শুরু করে হিন্দি, কোরিয়ান অনেক মুভি আসলে কিনে কিনে রিলিজ দেয়। তো এটা নেটফ্লিক্সের মুভি এবং নেটফ্লিক্সের মুভি মোটামুটি আমার কাছে সব মুভিগুলাই আর কি কাহিনী কিছু না কিছু থাকে। তো Bionic মুভিটাতেও সেই ব্যাপারটা আছে। প্লাস Bionic মুভিটাতে একটা ক্যারেক্টারও কিন্তু আমি আগে তাদের অভিনয় দেখেছি বলে মনে পড়ে না, এবং তাদের প্রত্যেকের অভিনয় বলতে পারেন একদম ঢাইলে দিছে, এরকমটা ফিল হয়। দুইটা নায়িকা থাকে মেইনলি, যে নায়িকার স্টোরিটা সেই নায়িকা তার মানে লাইফ ক্যারিয়ারটা হচ্ছে সে দৌড়াই, দৌড়বিদ, এবং তার বোন আছে সে আবার হচ্ছে পঙ্গু। তো তার পঙ্গু যেহেতু এক পা নাই, তার পায়ে দেখা যায় বায়োনিকের সাহায্য নেয়, মানে মেটাল রোবোটিক টাইপের। সেই মুভিটা সায়েন্স ফিকশন। তো সেটা থেকে স্টোরিটা শুরু হয়। একটা সময় যায় আর নর্মাল অ্যাথলেট যারা থাকে শারীরিক কসরত, তাদের তুলনায় যারা Bionic অ্যাথলেট থাকে, যাদের শরীরে পার্টস পাতি দিয়ে এনহান্স হয়েছে, তো সেই ধরনের বায়োনিকদের দিকে টাকার ফ্লোটা চলে যায়, মানুষজন ওগুলোর দিকে মনোযোগ বেশি দেয়। তো এগুলো একটা স্ট্রাগল চলে। এর মধ্যে দেখা যায় ভিলেন আসে, ভিলেন আবার ম্যানিপুলেশন করে, সে দেখা যায় চুরি চামারিতে এই বায়োনিকদের ইউজ করা, তো এই ধরনের ব্যাপারগুলো চলে আসে। যদি একটা অথেন্টিক ফিল চান সায়েন্স ফিকশন মুভির মধ্যে, ফ্যামিলি ক্রাইসিস এবং ওভারঅল ভবিষ্যতে কি হতে পারে, তো তাহলে এই মুভিটা আপনার জন্য অবশ্যই পারফেক্ট একটা মুভি। খুবই মারদাঙ্গা ধাসু একটা ফিল আসবে মুভিটা শেষ করলে, ব্যাপারটা তা না, বাট এনজয় করবেন যদি আপনি স্টোরি ভালোবাসেন এবং অথেন্টিক ফিলিং ব্যাপারগুলো যদি আসে। এবং ফিনিশিংটাও তারা বেশ ইন্টারেস্টিং করতে পারছে, ফিনিশিংটাও বেশ মনে হচ্ছে যে না ইন্টারেস্টিং, খুব যে আহামরি খুব যে অবাস্তব কিছু করছে ব্যাপারটা তা না। যে এক্সপ্রেশনগুলো বিশেষ করে নায়িকা এবং নায়িকার বোনের, তো তাদের এই জিনিসগুলো বেশ ইন্টারেস্টটা ধরে রাখে মুভিটার প্রতি। এনিওয়ে, যদি আপনারা দেখেন একটা ভিন্ন ভাষার মুভি, তাহলে কেমন লাগে আপনাদের আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, ভালো থাকবেন সবাই, বাই।